বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর। আজ বুধবার, ১লা জ্যৈষ্ঠ ১৪৩১ বঙ্গাব্দ, ৬ জিলকদ ১৪৪৫ হিজরি, ১৫ই মে ২০২৪ খ্রিস্টাব্দ। শ্রোতাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রথম অধিবেশন। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ ২৮৪.৯০ মিটার ব্যান্ড, ১০৫৩ কিলোহার্জ, FM ৮৮.৮ megahertz এবং বাংলাদেশ বেতার অ্যাপে। এ অধিবেশনের অনুষ্ঠান ঘোষণায় রয়েছে আবদুল্লাহ আল মামুন ও আমি মুহাম্মদ ইউসুফ খন্দকার। আমাদের সাথে প্রকৌশল দায়িত্বে রয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান খান ও মোহাম্মদ আরিফ ইর্তেজা। সমগ্র অধিবেশন তত্ত্বাবধানে রয়েছেন KM Lutful Kabir Panna. Bangladesh Betar Rangpur. প্রিয় শ্রোতা, অধিবেশনের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, তাফসির ও তর্জমা, পথ ও পাথেয়, হামদ নাত ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হচ্ছে।